আমি অনেক বেশি সুন্দর, তারপরেও কেন আমার স্বামী পরকীয়ায় জড়ালো? আমি জব করতেছি একজন মেয়ে হয়ে এবং সংসারের সকল কাজকর্ম করতেছি, একা বাচ্চা সামলাচ্ছি, তারপরেও কেন আমার স্বামী অন্যখানে বাসা বাঁধছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেল Search of Mariyam। এই যে আমি যে কথাগুলো বললাম, বিশ্বাস করুন এই কথাগুলো কথাগুলো এখন বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে, প্রত্যেকটা মেয়ের মনের মধ্যে এই কথাগুলো চলে যে আমি সংসারে এত পরিমাণ এফোর্ট দিচ্ছি, আমি দেখতেও সুন্দরী, নিজের প্রতি খেয়াল রাখছি, স্বামীর প্রতি খেয়াল রাখছি, তারপরেও কেন আমার স্বামী অন্য কোথাও বাসা বাঁধছে, অন্য মেয়ের প্রতি আসক্ত হচ্ছে? আসলে এর কি মূলত কারণ? আসলেই পুরুষ কিসে আটকায়? মানে আমি যদি এত সুন্দর হই, তাকে যত্ন নেই, সে যেভাবে বলতেছে আমি যদি তার কথা সেভাবে চলি, তারপর কেন আমার স্বামী অন্য কোথাও জড়াবে? এই কোশ্চেন গুলোই তো প্রতিটা মেয়ের ভিতরে ঘুরে, তাই না? আসলে এই পুরুষ কিসে আটকায়? আমি এমন অনেক মেয়েদেরকে দেখেছি যে তারা সত্যি অনেক বেশি সুন্দর, তারপর সেই পুরুষগুলো কি করে, সেই ওয়াইফ গুলোকে ছেড়ে এমন একগুলো মেয়ের পিছনে ছুটে যে মেয়েগুলোর আসলে কোনো রকম যোগ্যতা নেই, তার থেকে সেই তার ঘরের বউ অনেক বেশি সুন্দর, তারপরও সেই পুরুষগুলো অন্য মেয়ের প্রতি দিনের পর দিন আসক্ত হচ্ছে। তারপর এরকমও অনেক সংসারে দেখেছি যে সেই ওয়াইফটা দিনের পর দিন পরিশ্রম করতেছে যাতে সংসারে কিছুটা উন্নতি হয়, তার স্বামীকে যদি সে হেল্প করতে পারে এজন্য নিজে কর্ম করতেছে এবং সংসারও সামলাচ্ছে, তারপরও তার স্বামী কি করে, অন্য মেয়ের প্রতি আসক্ত হয়ে যায় দিনের পর দিন তার আড়ালে। তো আসলে এই সকল কারণগুলোর মানে এই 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 যে এই ঘটনাগুলো যে ঘটে মেয়েদের সঙ্গে, এর মূলত কারণটা কি? আসলে পুরুষ কিসে আটকায়? পুরুষ যদি মায়াও না আটকায়, যত্নেও যদি না আটকায়, ভালোবাসাও যদি না আটকায়, তাহলে আসলে পুরুষ কিসে আটকায়? তাই তো আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব, তাই পুরো ভিডিওটা না দেখে স্কিপ করবেন না দয়া করে। আমরা মেয়ে জাতিরা না, আমরা অনেক নরম হই। আমরা আসলে আহ আমি সব মেয়েদের কথা বলবো না, বেশি সংখ্যক মেয়েরাই সংসার, স্বামী, বাচ্চা এদের প্রতি না আমরা অনেক দুর্বল হয়ে যাই, যার কারণে বিয়ের পর আমরা আসলে এসব কিছুর মধ্যেই, সংসারের মধ্যেই কিন্তু পুরোটা এফোর্ট দেই। কিন্তু একটা পুরুষ মানুষ কি তাই করে? আমার কাছে মনে হয় না। আপনি যদি আহ দেখতে পান আমাদের সমাজে কয়টা মেয়ে পরকীয়ায় জড়ায়, সে তুলনায় কিন্তু প্রচুর পুরুষরা পরকীয়ায় জড়াচ্ছে। এর আসলে মূল কারণ কি? তাই তো? বা আমরা এই আহ মানে এই ঘটনাগুলো থেকে কিভাবে আমাদের স্বামীদেরকে দূরে আনতে পারি, সেইখান থেকে বাঁচাতে পারি এবং আমাদের সংসারটাকে বাঁচাতে পারি, তাই না? এটাই তো আমাদের আহ মানে এটার সলিউশনই তো আমাদের বের করা উচিত। তবে আমার কাছে মনে হয়, আমি যদি আমার ব্যক্তিগত মতামত দেই যে পুরুষ কিসে আটকায়, তাহলে আমি বলবো যে পুরুষ যদি আসলেই কোনো কিছুতে আটকায়, সেটা হচ্ছে পুরুষ ধর্মীয় ধর্মে আটকায়, পুরুষ ইসলামে আটকায়। আমি যদি আমার ব্যক্তিগত মতামত বলি, তাহলে আমার কাছে মনে হয় যে পুরুষ যদি সত্যিই কোনো কিছুতে আটকিয়ে থাকে, সেটা হচ্ছে পুরুষ আল্লাহর ভয়ে আটকায়, সত্যি তাই, বা পুরুষ সৃষ্টিকর্তার ভয়ে আটকায়। যদি আপনি আপনার হাজবেন্ডকে ধর্মের দিকে ধাবিত করতে পারেন, সেটা আপনি যে কোনো ধর্মেরই হন না কেন, ইসলাম হলে তো কথাই নেই, তো আপনি যদি তাকে আল্লাহর ভয় দেখাতে পারেন, আপনি যদি ইসলামের পথে তাকে আনতে পারেন কোনোভাবে, আমার কাছে মনে হয় কোনো মানুষ যদি সৃষ্টিকর্তার ভয় করে, সে কখনো পরকীয়ার মতো খারাপ কাজে আসক্ত হতে পারে না। কারণ আমাদের এখন যুগ, এটা যেহেতু শেষ জামানা, আমরা আমি যেহেতু মুসলিম, তো আমি আমার ইসলামের কথাই বলবো। তো বিভিন্ন সংখ্যায় দেখা গিয়েছে যে, যে এটা নাকি শেষ জামানা। তো এই শেষ জামানায় যদি সত্যি আপনি কোনো পুরুষকে ধরে রাখতে চান, আসলে মায়া ভালোবাসা এসবে এখন আর কাজ হবে না। আপনি যদি সত্যি আপনার ঘরের পুরুষকে আটকাতে চান, তাহলে আপনাকে অবশ্যই তার ভিতরে ইসলামের এলেম আনতে হবে, ইসলামের ভয় ঢুকাতে হবে, আল্লাহ ভয়ে ঢুকাতে হবে। বিশ্বাস করুন, এটা ছাড়া আপনি কখনোই আপনার পুরুষকে ধরে রাখতে পারবেন না, কারণ আপনার রূপ সারা জীবন এক জায়গায় থাকবে না। আর আপনি একটা পুরুষকে যতই ভালোবাসেন, যতই মায়া জড়াতে চান না কেন, এসবে কখনো কাজ হবে না। তা আমার কাছে মনে হয় আপনি যদি সত্যি আপনার ঘরের পুরুষকে আটকাতে চান, তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে জানেন? আপনাকে তাকে নিয়মিত নামাজ পড়াতে, মানে নামাজ পড়ার দাওয়াত দিতে হবে, আপনাকে নিয়মিত আল্লাহর ভয় তার ভিতরে ঢুকাতে হবে। ইসলামিক কাজগুলো যেগুলো আছে বা আপনাদের যা যে যা ধর্মে ধর্মে আছেন তাদের ধর্মীয় কাজগুলোতে আপনাকে সাহায্য করতে হবে। মূলত আমি বলতে চাচ্ছি যে তার ভিতরে একটা ধর্মীয় ভয় আপনার আপনাকে ঢুকাতে হবে। আপনি যদি এইটা করতে পারেন, তাহলে আমি এটা নিশ্চিত আপনার ঘরের পুরুষ কখনো অন্য নারীতে আসক্ত হবে না। আমি এমনও অনেক আহ পুরুষ ভাইদের দেখেছি যে তাদের ওয়াইফ আসলে তেমন খুব বেশি সুন্দরও না, তো তারপরও তারা সেই স্ত্রীকে নিয়েই সারা জীবন কাটিয়ে দিয়েছে, এমনকি তারা কোনো খারাপ কাজও করেনি। আবার এমন অনেক পুরুষকে দেখেছি যে আহ সংসার ঠিকই করছে, কিন্তু তলে তলে বিভিন্ন জায়গায় বাসা বাঁধছে, বিভিন্ন জায়গায় সম্পর্কে জড়াচ্ছে। তো আমি বলবো যে অবশ্যই একটা পুরুষ মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে সে কখনোই খারাপ কাজে জড়াবে না, সেটা পরকীয়া কেন, আর অন্যান্য খারাপ কাজেও জড়াবে না। তো সেখানে তো পরকীয়ার মতো খারাপ কাজে সে জড়াবেই না। তো আসলে ইসলাম বা আমাদের ধর্ম আমাদের সত্যি খারাপ কাজ থেকে দূরে রাখতে সাহায্য করে। তাই অবশ্যই আপনি ওয়াইফ হিসেবে বা বউ হিসেবে অবশ্যই আপনার চেষ্টা করবেন আপনার স্বামীকে আবার আপনার সন্তানদেরকে যেন ধর্ম, ধর্মের দিকে আনা যায়। কিভাবে ধর্মের দিকে আনা যায় আপনি সেই চেষ্টা করবেন। হ্যাঁ, অবশ্যই আহ নিজেকে তো সুন্দর রাখার চেষ্টা করবেন, পরিপাটি চেষ্টা করবেন, পরিপাটি রাখার চেষ্টা করবেন। কারণ আপনি যদি আপনার চেহারা যেমনই হোক না কেন, আপনার আপনি মনে করেন আপনি খুব বেশি সুন্দর না, কিন্তু আপনি যদি নিজেকে পরিপাটি রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, আপনি যা আছেন যেমন আছেন সেটাকেই সুন্দরভাবে রাখেন, তাহলে দেখবেন আপনার নিজের কনফিডেন্টও বাড়বে, এমনকি আপনার স্বামীও অন্যদিকে তাকা মানে তাকাতে চাবে না। আসলে সত্যি কথা বলতে কি, আশেপাশে এখন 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 এত বেগানা নারী থাকে ছেলেদের, সেটা আপনার স্বামী জব করুক, জব করতেও যদি যায় বা বিজনেসে যায়, বিভিন্ন বেগানা নারী থাকে। তো তাদেরকে দেখে আসলে ছেলেরা আহ আসলে তাদের ভিতরে অনেক খারাপ চিন্তা ভাবনা কাজ করে। আর আমাদের তো ইবলিশ শয়তান আছেই, আমরা যদি আমি যে আমরা যেহেতু ইসলাম ধর্মে বিশ্বাস করি, তো সেক্ষেত্রে ইবলিশ শয়তান তো আছেই। তো সেক্ষেত্রে ছেলেদের মন আসলে আহ অন্যরকম হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যে অবশ্যই তাকে ইসলামের দিকে ধাবিত করার চেষ্টা করবেন এবং আপনার স্বামীকে আপনি আহ আপনার স্বামী কি কি পছন্দ করে, আপনার স্বামী, আপনি তো জানেন যে আপনার স্বামী কেমন কেমন পছন্দ করে, কেমন কেমন সাজ পছন্দ করে, কেমন কেমন খাবার পছন্দ করে, আপনার স্বামী পরিপাটি পছন্দ করে কিনা, এগুলো কিন্তু সব আপনি জানেন। আপনি যেহেতু ঘরের বউ, আপনি সবসময় চেষ্টা করবেন আপনার স্বামী যেরকম যেরকম বিষয়গুলো পছন্দ করে আপনি সেই সেই রকম সেরকম হয়ে থাকার চেষ্টা করবেন। আপনি যদি আপনার স্বামী যদি চায় যে আপনি মডার্ন হয়ে থাকেন, তো সমস্যা নেই, আপনি মডার্ন হয়ে থাকেন, স্বামীর জন্য সব জায়েজ, সব জায়েজ। আপনি বাহিরের পুরুষকে দেখাবেন না, আপনি আপনার স্বামীকে দেখাবেন, সমস্যা নাই তো, কোনো সমস্যা নাই। তা আপনি আপনার স্বামীকে যদি ধরে রাখতে চান, এই টিপসগুলো ফলো করতে পারেন। এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনার স্বামী কখনোই পরকীয়ায় জড়াবে না, আমি এতটুকু বলতে পারি। তো আমি আশা করব যে সকল মেয়েরা এই সমস্যায় পড়েন তারা অবশ্যই আহ এই টিপসগুলো ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের স্বামীরা কখনোই পরকীয়ায় আসক্ত হবে না। আমি জানি না আমি কতটুকু সলিউশন দিতে পারলাম, আশা করছি আপনাদের এই টিপসগুলো ভালো লাগবে। তো আমার চ্যানেলটা যদি আসলেই ভালো লাগে এবং আমার কথাগুলো যদি সত্যি আপনাদের কোনো রকম কোনো কাজে লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।